আমাদের অঞ্চলে যে সমস্ত ফসলের জমিতে চাষবাস করা হয়, সবচেয়ে সেন্সিটিভ এবং কষ্টের চাষবাস হচ্ছে পাট চাষ করা। আসসালামু আলাইকুম। পাট চাষ করার জন্য কিছু জমিতে পাটের দানা বুনছিলাম। পাটের দানা গজানোর পর পাটের যখন চার পাতা হয়, পাটের ভিতর বিভিন্ন ধরনের ঘাস হয়, আর সে ঘাস মারার জন্য মূলত আমরা কীটনাশক ব্যবহার করি। বাজার থেকে আগে এনে রেখেছিলাম কীটনাশক, আর কীটনাশক জমিতে দেওয়ার জন্য 18 লিটার স্প্রে মেশিন ব্যবহার করি। আমরা যে স্প্রে মেশিন ব্যবহার করি এটা হচ্ছে অ্যানালগ, এটা এক হাত দিয়ে প্রেসার দিতে হয়। আর একটা হচ্ছে ইলেকট্রিক স্প্রে মেশিন, যেটা ব্যাটারি ও মোটর থাকে। পাটের জমিটা কাছাকাছি হয়, বাড়ি থেকে স্প্রে মেশিনে পানি এবং কীটনাশক মিশিয়ে নিচ্ছিলাম। কিছু জমিতে আগে স্প্রে দিচ্ছিলাম, সে জমিগুলোতে আগে পাট বোনা ছিল এবং পাটও অনেক বড় হয়ে গেছিল, যার কারণে স্প্রেটা আগেই দিতে হয়েছিল। এই বৈশাখ মাস মূলত গরমের মাস, এখন রোদও অনেক, গরমও অনেক। সকালে জমিতে পাটের পাতায়, ঘাসের পাতায় বা পাটের পাতায় নিশিরির পানি থাকে এবং এই পানির উপর স্প্রে করলে কীটনাশক তেমন কাজ করে না, যার কারণে রোদ ওঠার পরে ঘাসের পাতায় নিশি শুকালে আমরা তখন স্প্রে করি এবং এই ওষুধটা ভালো কাজ করে। পাটের জমিতে ঘাস মারার স্প্রে দেওয়ার পরের দিন থেকে পাটে কোপ দেই, যেখানে পাট অনেক বেশি বা ঘন হয়েছে। পাটে কোপ দেওয়ার জন্য এই ছোট কোদালের মতো যেটা দেখছেন এটাকে আমরা টিঙ্গি বলি। পাটে কোপ দিয়ে কিছু পাট মেরে পাটকে পাতলা করা হয়, সাথে কিছু ঘাসও কোপে মারা যায়। পাটে কোপ দেওয়ার পর মূলত আমাদের পাটের জমিতে সার বুনতে হবে। সার দেওয়ার আগে আমাদের 3-4 দিন বৃষ্টির জন্য অপেক্ষা করতে হবে। বৃষ্টি নামলে সার বুনতে হবে এবং বৃষ্টি যদি না নামে পানি দেওয়ার স্যালো মেশিন দিয়ে জমিতে পানি দিয়ে সার বুনতে হবে। তার আগে পাটের জমিতে সার দেওয়ার জন্য বাজার থেকে আগে সার এনে রাখতে হবে। সার আনার জন্য বাজারে যেতে হবে, যার কারণে একটা ভ্যান দরকার। ভ্যান খোঁজার জন্য রাস্তা বের হয়ে দেখি সিয়াম যাচ্ছে। সিয়ামকে বললাম যে সিয়ামকে বললাম কোনো টিপ আসেনি। সিয়াম বললো না ভাই টিপ নাই। তো বললাম যে চল বাজারে যাই, 2 বস্তা সার নিয়ে আসি। সিয়ামকে নিয়ে আমাদের নিকটবর্তী বাজারে চললাম সার আনার জন্য। মোটামুটি সব ধরনের সার, বীজ, কীটনাশক সবই আমাদের বাজারে পাওয়া যায়। সারের দোকানদার মামাকে বললাম, মামা 2 বস্তা সার দেন, 1 বস্তা ডিএপি সার, 1 বস্তা ইউরিয়া সার। সারের টাকা দিয়ে সার ভ্যানে উঠিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। সার বাড়ি এনে 2 প্রকার সার যেহেতু একই জমিতে দিব, তার জন্য মিশিয়ে নিব। ইউরিয়া সার ও ডিএপি সার আলাদা আলাদা জমিতে বুনতে গেলে অনেক সময় ও কষ্ট বেশি হবে, যার কারণে প্লাস্টিকের চট বিছিয়ে ইউরিয়া ও ডিএপি সার মিশিয়ে নিতে হবে। এবং যে কোনো সার মিক্স করার সময় হাতে যদি কোনো ধরনের কাটা বা ছোলা থাকে তাহলে হাতে গ্লোভস ব্যবহার করবেন, কেননা কাটা স্থানে সার লাগে অনেক জ্বালা যন্ত্রণা করে। গরুর জন্য ঘাস কাটতে হয় আমার প্রতিদিন, ঘাসের পাতায় হাত কেটে থাকে, যার কারণে আমারও হাতে জ্বালা যন্ত্রণা করতেছিল সার লাগার কারণে কাটা স্থানে। সার মেশানোর সময় হাঁসে খাবার মনে করে খেতে যাচ্ছিল, যার কারণে হাঁস সরিয়ে দিলাম। সার মেশানো শেষ। সার মেশানোর পরে বস্তায় ভরে রেখে দিব। 4-5 দিনের ভিতর যদি আল্লাহ বৃষ্টি দেয় তাহলে সার বুনতে হবে, বৃষ্টি না নামলে সেলো মেশিন দিয়ে পানি দিয়ে সার বুনতে হবে। আলহামদুলিল্লাহ 3-4 দিন পরে বৃষ্টি নামছে, যার কারণে পাটের জমিতে এখন সার দিতে হবে। রাস্তায় মামা মানিকের সাথে দেখা, তো মামা মানিককে বললাম, মামা আমার সারের বস্তাটা মাথায় একটু উঠাই দেন। মাথায় সার উঠানোর পরে জমিতে গিয়ে বোনার কাজ শুরু করলাম। এসে দেখি অনেকেই যার যার জমিতে সার বুনতেছে। এই পাটের জমিতে আমি সার দিছি প্রতি কাঠা, অর্থাৎ 1 কাঠা 2.5 শতাংশে 1 কেজি ইউরিয়া, 1 কেজি ডিএপি সার দিছি। এবং কিছু কিছু স্থানে কিছু কিছু পাট হলুদ চিকন, সেই স্থানে কিছুটা সার বেশি দিছি, যেন পাটের তারতম্য বা ছোট বড় না হয়। ঘাসের জমিতে সার দেওয়ার জন্য কিছু সার বেশি নিয়েছিলাম।
ঘাসের সারের পরিমাণটা কম দিছি, কেননা বৈশাখ মাসে ঝড় বৃষ্টি অনেক হয়ে থাকে, বৃষ্টিতে অনেক পানি পায়, যার কারণে ঘাস অনেক নরম থাকে। তো সকল কৃষক খামারি ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।